জানেন কি Odisha তেও আছে এক টুকরো তিব্বত, যেখানে গেলে বুদ্ধিস্ট স্তূপা এমনকি বুদ্ধিস্ট মনেস্ট্রিও উপভোগ করতে পারবেন। চারিদিকে রয়েছে ঘন সবুজ পাহাড়, আবার পাহাড়ি ঝর্ণা। মাঝে মাঝেই রাস্তায় দেখা যায় এক পাল গরু। আবার পুরীর মতো এখানেও সমুদ্র উপভোগ করার সুযোগও রয়েছে। ভাবছেন জায়গাটা কোথায়? Odisha র Gopalpur. কিভাবে যাবেন তাহলে বলি। কলকাতা থেকে ট্রেন ধরে ব্রহ্মপুর, সেখান থেকেই একটা অটো কিংবা গাড়ি বুক করে Gopalpur Sea Beach. সি বিচে আমরা প্রথম দিন গিয়ে স্নান করেই দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে ঘুম দিয়ে বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম আশেপাশে ঘুরে দেখতে। আর বিকেলবেলার প্রথম ডেস্টিনেশন ছিল এই বিজু অ্যাডভেঞ্চার পার্ক, যেখানে গেলে cricket, zip line, swing, air gun, bull রাইডের মতো বিভিন্ন ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটি করতে পারবেন। সন্ধ্যাবেলা যাওয়ায় এক্সট্রা পাওনা হিসাবে পেয়েছিলাম এত সুন্দর লাইটিং। গোটা পার্কটা জুড়েই রয়েছিল বিভিন্ন ধরনের লাইটিং। আর সন্ধেবেলার পার্কটা এক অন্যরকম সুন্দর লাগছিল। গোটা পার্ক জুড়েই শুধু ছোটরা নয়, বড়রাও যেন খেলে বেড়াচ্ছে। কেউ আবার ফটো তুলতে ভীষণ ব্যস্ত। তাই শুধু পার্কটা ছোটদের নয়, বড়দেরও বেশ মজা দেয়। ছোটদের স্লিপ থেকে শুরু করে মিকি মাউস, যেগুলো আমাদের ছোটবেলার স্মৃতিচারণ করে, নানান জিনিসের ভিড়ে ভর্তি। পার্ক থেকে ফিরে চলে এসেছিলাম সন্ধেবেলার সমুদ্রকে উপভোগ করতে। সমুদ্র সন্ধেবেলায় যেন আরো বেশি সুন্দর হয়ে যায়, শান্ত স্নিগ্ধ। আর Gopalpur Sea Beach তো বেশ ফাঁকা, উইকেন্ড ছাড়া দেখলাম না খুব বেশি ভিড় হয়। তাই সন্ধেবেলার সময়টা আমরা সমুদ্রের পাড়ে বসেই কাটিয়ে ফেললাম। এরপর ডিনার সেরেই ঘুম। গুড মর্নিং সবাইকে। এটা আমাদের Gopalpur ভ্রমণের ডে 2। আজকে আমাদের ডেস্টিনেশন বা আজকে আমাদের উদ্দেশ্য বলতে পারো Odisha তিব্বত দেখব। হ্যাঁ, এতদিন তো আমরা জেনে এসেছি Odisha মানেই পুরী। আবার বাঙালিদের তো ঘোরার লিস্টে দীপুদা তো আছেই, কিন্তু ভাবতে পারো, আমিও আগে ভাবতে পারিনি Odisha তেই রয়েছে এত সুন্দর পাহাড়ি আঁকা বাঁকা পথ, চারিদিকে সবুজ ঘন পাহাড়, এমনকি মাঝে মাঝে এই রাস্তায় মরীচিকা পর্যন্ত দেখা যাচ্ছিল।
রাস্তা দিয়ে যেতে যেতে মনে হচ্ছিল শুধু যেন আমরাই এই রাস্তায় চলেছি, সেই রকম ভিড়ভাট্টা নেই। শহর থেকে বেশ কিছুটা দূরে মাঝে মধ্যেই দেখা যায় এরকম এক পাল গরু কিংবা এক পাল ছাগল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন রাখালরা। এটাই ছিল আমাদের প্রথম ডেস্টিনেশন, জিরাং স্তূপা। জায়গাটা বেশ সুন্দর, এ যেন এক টুকরো তিব্বত। চারিদিকে স্তূপাটাকে ঘিরে রয়েছে পাহাড়, আর স্তূপার মধ্যেই রয়েছে এত সুন্দর প্রেয়ার ফ্ল্যাগ। স্তূপা থেকে বেরিয়েই চারিদিক ঘন সবুজে ঘেরা, আর স্তূপার বাইরেই রয়েছে এরকম তিব্বতী খাবারের স্টল। আমরা ওখান থেকে মোমো খেয়েছিলাম, যদিও ভেজ পাওয়া যায়। এছাড়াও রয়েছে আরো বিভিন্ন রকমের তিব্বতিয়ান ডিশ। আবার বেরিয়ে পড়লাম নেক্সট ডেস্টিনেশন। এই দেখো বাঁদিকেই রয়েছে পদ্ম সরোবর। এই রাস্তা ধরে আস্তে আস্তে এগিয়ে যাব আমাদের ডেস্টিনেশন Jiranga Monastery. জায়গাটা মনে হয় খুব বেশি পপুলার নয়, খুব বেশি মানুষের ভিড় নেই। এই মনেস্ট্রিটার নাম পদ্মসম্ভবা মহাবিহারা। ভিতরে ঢুকতেই এক অপরূপ সৌন্দর্য। এ কোন Odisha, এত সুন্দর Odisha র রূপ আছে তা ছিল অজানা। ভিতরে রয়েছে তিব্বতীদের পড়াশোনার জায়গা। মনেস্ট্রিটাকে ঘিরেই রয়েছে তাদের আবাসন। তবে আমরা যেই টাইমিং এ গেছিলাম ভিতরে ঢুকতে পারিনি, বন্ধ ছিল। আবার পাহাড়ি আঁকাবাঁকা পথ, জঙ্গলের রাস্তা পেরিয়ে নেক্সট ডেস্টিনেশনে এসে পৌঁছালাম। এও যেন মনোমুগ্ধকর এক জায়গা। সামনেই ছোট্ট একটা জলধারা বয়ে চলেছে, একদমই সাদাটে নয়, ঘোলাটে। অল্প বিস্তর জল, খুব বেশি জলের স্রোত নেই। তবে পিছনটা যেন খুবই সুন্দর, পাহাড়ে ঘেরা, আর কি সুন্দরভাবে সাজানো রয়েছে প্রেয়ার ফ্ল্যাগ।
এই অমোঘ জলরাশি ঠিক পেরিয়েই রয়েছে বেশ কিছুটা পাহাড়ের গা বেয়ে সিঁড়ি। সেই সিঁড়ি দিয়ে উঠে গেলেই দেখা যাবে এই মন্দির। আর পাহাড়ের ওপরে এই মন্দির দেখা দুষ্প্রাপ্য। মন্দির থেকেই দেখা যায় এত সুন্দর একটা ভিউ। নিচে Khasada Waterfall আর চারিদিক ঘিরে রয়েছে সবুজ পাহাড়। শেষে আরেকবার ওয়াটারফলটাকে দেখে আমরা চললাম নেক্সট ডেস্টিনেশনের পথে। আবার সেই দেখা, রাস্তায় রাখাল তার গরুদের নিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখেই বোঝা যায় পাহাড়ে পশুচারণের বেশ চল আছে। আবার সেই আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে চলে এলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন তপ্তপানি। মন্দির চত্বরটা ছিল বেশ শান্ত, চারিদিকটাই যেন সবুজে ঘেরা, খুব একটা লোকজনের ভিড় ছিল না। তবে এইখানে গিয়ে একটা অসাধারণ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম। ওখানে লোকজন দেখলাম ঠাকুর প্রণাম করে ঠিক ঠাকুরের দিকে মুখ করেই ব্যাকে হেঁটে মন্দির থেকে বের হয়। আর এটাই ছিল আমাদের এই ট্রিপের লাস্ট ডেস্টিনেশন।